প্রিয় বন্ধুরা, আমি আবার চলে আসলাম আনকমন এবং মজাদার একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনারা দেখলে অনেক মজা পাবেন। আমরা এখন নিয়ে যাচ্ছি, আমরা সাধারণত যে পপকর্নগুলো খাই, সেই পপকর্ন ভাজার যে বিভিন্ন ধরনের কলা কৌশল, এই বিদেশিরা দেখুন কত ধরনের কলা কৌশলে এই পপকর্নগুলো ভেজে থাকে, বিভিন্ন সিস্টেমে, বিভিন্ন আইটেমে, বিভিন্ন পদ্ধতিতে। দেখুন এখন যে পদ্ধতিতে এই পপকর্ন ভাজাটি শুরু হচ্ছে, এটা হচ্ছে অনলি ফর কয়লা, কয়লার মাধ্যমে এই ভাইটি পপকর্ন ভাজি করবে। দেখুন কি সুন্দর পপকর্ন রেডি হয়ে গেল, কি চমৎকার উপায়ে। যদিও একটু রিক্সি, তারপরেও অনেক চমৎকার উপায়ে পপকর্ন ভেজে ফেললো। এটা গেল একটি উপায়, আবার সামনে আসছে আরেকটি উপায়। দেখুন এই ভাইটি কি চমৎকারভাবে ডালডা ঘি যেটাই বলেন না কেন, সেটা দিয়ে একটি ড্রামের ডিব্বার উপর মনে হচ্ছে যে এই পপকর্নটি ভাজছে। এটা হচ্ছে একটা অত্যাধুনিক উপায়। তো বন্ধুরা, সামনের দিকে আরও মজাদার মজাদার ভিডিও পাবেন, ঠিক আছে, দেখতে থাকুন। দেখুন কি চমৎকারভাবে এই পপকর্ন ভাজিটি রেডি হয়ে যায়। আপনারা আরও উপায় দেখতে পাবেন সামনে। দেখুন তৈরি হয়ে গেল পপকর্ন। এবার দেখুন আরেকটি উপায়, এটা একটা জটিল উপায়, না দেখলে বিশ্বাস করার মতো না। দেখুন এই উপায়টি কেমন। এই উপায়টি হচ্ছে এখানে ব্যবহার হচ্ছে গ্যাস এবং আমরা যে চার্জার যে ব্যাটারিগুলো আছে, সাধারণত আমরা যে মাইক বাজাতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয়, তারপরে আইপিএস লাগাতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয়, সে ব্যাটারি এবং গ্যাসের সাহায্যে এখানে আগুন জ্বালিয়ে এই পপকর্নটি ভাজি করা হচ্ছে। দেখুন কি চমৎকারভাবে এরা এই পপকর্ন ভাজি করছে। আসলে এই ভিডিওগুলো না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, এত এত পপকর্ন তারা খুব স্বল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলছে। দেখুন আবার মিটার সিস্টেম আছে, মিটারে দেখা যাবে কখন এটা পপকর্নটা ভাজি রেডি হয়ে যায়। দেখুন কি চমৎকার উপায়ে ভেজে ফেললো পপকর্ন। সামনে আসছে আরও একটু মজাদার উপায়। দেখুন সামান্য ছোট্ট একটা টিফিন ক্যারিয়ার পাত্রের মতো একটি পাত্র, এই পাত্রের মধ্যে থেকে কি সুন্দরভাবে এই পপকর্নটি ভেজে ফেলতে পারে। তো আপনারা এই সুন্দর সুন্দর মজাদার ভিডিও দেখতে হলে অবশ্যই সকলে আমার সাথে যুক্ত হয়ে যাবেন এবং সামনে আরও মজাদার মজাদার ভিডিও পাবেন। আরও কলা কৌশল কিন্তু সামনে আছে, এখনই চলে যাবেন না, এটাই কিন্তু শেষ নয়, দেখতে থাকুন। দেখুন এই পপকর্নটা এই ছোট্ট পাত্রের মধ্যে থেকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই পপকর্ন ভাজিটি রেডি হয়ে গেল।
সামনে কিন্তু আরও একটু উপায় আছে, সেই উপায়টা না দেখে যাবেন না, দেখতে থাকুন। দেখুন এই ভাইটি রেডি করে ফেললো পপকন ভাজা, কি চমৎকার উপায়। এটি কিন্তু একটি সুস্বাদু একটি খাবার। এই পপকর্ন যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। কমপ্লিট, দেখুন এটা রেডি হয়ে গেল। এবার দেখেন আরেকটি উপায় সামনে কিন্তু চলে এসছে। এটা আপনারা সাধারণত বাড়ি বাসায়ও অনেকেই এভাবে করে থাকেন, কিন্তু এই যে ফলটা আসলে এটা কি কমলা দিয়েছে না টমেটো দিয়েছে আমি বুঝতে পারছি না। তবে আর যেটা আছে এটা সম্ভবত ডালডা, এটা রুচিসম্মত করার জন্য তারা এটা ব্যবহার করে থাকে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম আজকে এই পপকন ভাজার বিভিন্ন কলা কৌশল দেখানোর ভিডিও। আরও চমৎকার ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।